আসসালামু আলাইকুম, hello guys, welcome back to my channel Kobitas Dream. আজকে আপনাদের জন্য নিয়ে এলাম ফ্রাইড রাইস রেসিপি। দেরি না করে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি তিন কাপ চিনি গুঁড়া চাল নিয়েছি। তারপর ফুটন্ত গরম পানিতে তেল আর লবণ দিয়ে চালগুলোকে সিদ্ধ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু সবজি কেটে রেখেছি, যেমন বরবটি কুচি, গাজর কুচি, রসুন কুচি, কাঁচামরিচ। তিন কাপ পোলার চালের জন্য আমি ছটি ডিম ফেটে নিচ্ছি। ডিমগুলোকে অল্প তেলে ভালোভাবে নাড়তে হবে যাতে এগুলা ছড়া ছড়া থাকে। তারপর আমি ডিমগুলাকে একটা প্লেটে তুলে রেখে দিলাম। পরিমাণ মতো বাটার নিয়ে বাটারটাকে আমি হাই হিটে ভালোভাবে গলিয়ে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিটা ব্রাউন থাকতে থাকতে একের পর এক যে সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগে সেই সবজিগুলো আমাকে এক এক করে দিয়ে দিতে হবে। আমি এখানে দিয়ে দিচ্ছি গাজরটা, যেহেতু গাজরটা একটু সিদ্ধ হতে সময় লাগে তাই এজন্য গাজরটা আগে দিয়ে হাই হিটে একটু নাড়তে হবে। আমি এক এক করে সব সবজিগুলো এখানে ঢেলে দিলাম, দিয়ে তারপরে কিছুক্ষণ নাড়তে থাকবো যাতে সিদ্ধ হয়ে আসে। সবজির সাথে ডিমগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ডিমগুলো মিশানোর পর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া আর স্বাদমতো লবণ। অতঃপর সিদ্ধ করা রাইসগুলোকে আমি অর্ধেক পরিমাণে ঢেলে ভালোভাবে নেড়ে নিচ্ছি। বাকি রাইসগুলা দেওয়ার পর আমি উপর দিয়ে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া এবং ফিশ সস, তারপরে দিয়ে দিলাম লাইট সয়া সস দিয়ে ভালোভাবে অল্প আঁচে নাড়তে থাকলাম আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের চিনি। রান্না হয়ে আসলে গরম গরম চিকেন ফ্রাই সহ পরিবেশন করুন। পরবর্তী ভিডিওতে আপনাদের জন্য চিকেন তান্দুরি রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।